উনষাট বছরের পুরানো বিশ্ব রেকর্ড ভেঙে দিলেন মেসি। আটত্রিশ বছর বয়সেও লিওনেল মেসি যেন ঝলক দেখাচ্ছেন আগের মতোই। খেলছেন, খেলাচ্ছেন, দলকেও জেতাচ্ছেন। এবার তিনি জিতেছেন ক্যারিয়ারের সাঁইত্রিশতম শিরোপা। নিউ ইয়র্ক সিটিকে পাঁচ এক গোলে হারিয়ে তার দল ইন্টার মায়ামি প্রথমবারের মতো জিতে নিয়েছে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্স শিরোপা। এই ম্যাচে খুব বড় প্রভাব অবশ্য মেসিকে ফেলতে হয়নি। তিনি স্রেফ গোল করিয়েছেন একটি, আর তাতেই বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছেন তিনি। ম্যাচের সাতষট্টি মিনিটে মিয়ামি যখন শঙ্কায় ছিল দুই গোলের লিড হারিয়ে বসার, তখন তিনি দারুণ এক প্রতি আক্রমণ থেকে বল বাড়ান সতীর্থ মাতেও সিলভেত্তিকে। রোজারিও তরুণ এই উইঙ্গার গোল করতে ভুল করেননি, বল জড়ান জালে, আর তাতেই উনষাট বছরের পুরানো বিশ্ব রেকর্ড ভেঙে দেন তিনি। ফুটবলের ইতিহাসে সর্বোচ্চ অ্যাসিস্টের মালিক এখন মেসি। ইস্টার্ন কনফারেন্সের ফাইনালে এই অ্যাসিস্ট তার ক্যারিয়ারের চারশো পাঁচতম। এই অ্যাসিস্টেই তাকে তুলে দেয় তালিকার শীর্ষে। উনিশশো ছেষট্টি সালে ফেরেন্স পুস্কাস যখন অবসরে যাচ্ছেন, তখন তার ক্যারিয়ারের অ্যাসিস্ট সংখ্যা ছিল চারশো চার। যদিও তা ছিল আনুষ্ঠানিক, কারণ তখন এসবের হিসাব আনুষ্ঠানিকভাবে রাখতে না কোনো প্রতিষ্ঠানেই। আগের ম্যাচে সিনসিনাতির বিপক্ষে অ্যাসিস্টের হ্যাটট্রিক করে তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন মেসি। আজকের এই অ্যাসিস্ট তাকে তুলে দিয়েছে সবার উপরে। এখনও খেলে যাচ্ছেন এমন ফুটবলারদের মধ্যে সব থেকে বেশি অ্যাসিস্ট আছে থমাস মুলারের তিনশো বাহান্নটি। তার ইন্টার মায়ামির সতীর্থ লুইস সুয়ারেজের নামের পাশে অ্যাসিস্ট তিনশো সতেরোটি। কেভিন ডি ব্রুইনা আছে ঠিক তার পেছনে, তার অ্যাসিস্ট তিনশো ষোলোটি। খুব বেশি দূরে নেই আনহেল ডি মারিয়াও, তিনশো তেরো অ্যাসিস্ট তার। ক্রিস্টিয়ানো রোনালদো মেসি থেকে আছে একশো এক অ্যাসিস্ট দূরে। ক্যারিয়ারের পরান্ত সময়ে এখনও মেসিকে টক্কর দেবেন রোনালদো, এমন সম্ভাবনা নেই খুব বেশি। অ্যাসিস্টের পাশাপাশি মেসির গোল সংখ্যা আটশো ছিয়ানব্বইটি। তিনি মোট গোলে অবদান রাখার দিক দিয়েও আছেন সবার উপরে। মোহাম্মদ জামিল হোসেন, Borendro news.